যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, আপনারা তো অনেকেই জানেন আমার অনেক দিন যাবৎ কোরবানের আগের থেকে আমি বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছি, আপনারা অনেকে জানেন, দেখছেন। তো আপনাদের দোয়া, আল্লাহর রহমতে, মা বাবার দোয়ায় আমি বর্তমানে এখন মোটামুটি সুস্থ আছি আল্লাহর রহমতে। তো আমি আবার একটা ইন্টেরিয়র নিয়ে হাজির হয়েছি, একটা কিচেন নিয়ে। তো যাই হোক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Masud Ruti Maker, একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, যোগাযোগের ব্যবস্থা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। আপনাদের যদি ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিতে পারেন, আমি বরাবরের মতোই করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাকে এখানে যিনি কাজ দিয়ে আনছেন আমার স্যার, স্যার বলে দিবেন, স্যার আসেন, আমাকে কিভাবে কাজে আনছেন একটু যদি বলতেন।
সালাম আলাইকুম। মাসুদ ভাইয়ের আজ থেকে এক বছর আগে, আমি দুবাই প্রবাসী, আজ থেকে এক বছর আগে ওনার ইউটিউব চ্যানেল থেকে ওনার কাজ দেখে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। উনি আজকে আমাদের নরসিংদী সদরে, নরসিংদী সদর বাসাইলে আসছে। আলহামদুলিল্লাহ সুন্দর ডেকোরেশন, সুন্দর কাজ করছে, তাতে আলহামদুলিল্লাহ আমি ওনার কাছে অনেক খুশি
কাজে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আসলে ওনারা মানুষ অনেক ভালো, অমায়িক, আমাদেরকে থাকা খাওয়ার ব্যাপারে আপ্যায়ন চেষ্টা করছে, মানে এক কথায় অসাধারণ, আমাদেরকে খুব সম্মান করছে, আপ্যায়ন করছে, থাকা খাওয়ার ব্যাপারে কোনো ত্রুটি নেই। তো এই স্যারকে বলে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সে আমরা আসলে কথা না বাড়াই ভিডিওটা দেখানোর চেষ্টা করি। তো ঠিক আছে, আমরা এই যে নিচের থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই নিচের গুলা ওয়াটার প্রুফ, পুরোটা ওয়াটার প্রুফ, বেস্ট কোয়ালিটি, পানি পড়লে নষ্ট হবে না, ওয়াটার প্রুফ। আর এই যে উপরের গুলা দেখতে পাচ্ছেন, এগুলো হলো মেলামাইন, কোয়ালিটি ভালো, ঘুরে দেখো। তো যাই হোক, আমরা এখান থেকে শুরু করি। এই যে এখানে আমার এই বাম সাইডে এখানে এই যে থ্রি পার্ট চ্যানেল, চ্যানেলটা দেখো, এই যে দেখতে পাচ্ছেন এই থ্রি পার্ট চ্যানেল, আবার দেখো চ্যানেলটা, এই থ্রি পার্ট চ্যানেলের একটা ডয়ার করে দিছি। আর এই যে নিচে একটা পাল্লা, কবজাগুলা সম্পূর্ণ হাইড্রোলিক, এসে এসে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। আর এই যে এগুলা সব পাল্লা ফ্রেম করি, কাঠের ফ্রেম করি, ফ্রেমটা দেখো, কাঠের ফ্রেম করি পাল্লা করে দিছি, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। ছেড়ে দিলে এমনি লেগে যাবে।
সব দেখাইতে থাকে আমি। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কিচেন হুড, এটা একটা মেশিন, এখানে ঢাকনা করা আছে পাইপটা ডেকে দেওয়ার জন্য। আর এটা হইলো রান্না করার সময় আপনি মেশিনটা, এই যে চুলা রান্না করার সময় মেশিনটা ছেড়ে দিবেন। মেশিনটা ছেড়ে দিলে আপনার ধোঁয়াটা আউটসাইডে চলে যাবে। আর এই যে লাইট, আচ্ছা গেল, এটা হলো কিচেন হুড। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট করে ক্যাবিনেট করে দিছি, প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন। এসএস, সম্পূর্ণ এসএস, হাইড্রোলিক, ছেড়ে দিলে এমনি লেগে যাবে। আর এই যে এখানে উপরে বক্স করা আছে, ক্যাবিনেট করে দিছি। এই যে ছেড়ে দিলে এমনি লেগে যাবে। এই যে এখানে ক্যাবিনেট করে পাল্লা করে দিছি। আপনি প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। পাকঘরটা ছোট অনুযায়ী আমি যতটুকু সম্ভব কাজ করে দেওয়ার জন্য আমি করে দিছি। এই যে এখানে ক্যাবিনেট আছে, এখানে বক্স করা আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন।
তো দেখলেন তো কেমন করলাম, এটা হলো কিচেন কেবিনেট। এই ধরনের ইন্টেরিয়রের যে কোনো কাজ যদি আপনাদের পছন্দ হয় আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।